বরিশাল বাকেরগঞ্জের ভবানীপুর দারুল ইসলাম দাখিল মাদ্রাসার এসএসসি পরীক্ষার্থী মাহমুদুল্লাহ, যিনি ক্লাসের সবসময় ভালো ফলাফল প্রদর্শন করতেন এবং মাদ্রাসার একজন প্রতিভাবান ছাত্র হিসেবে পরিচিত। বর্তমানে এ শিক্ষার্থী একটি কঠিন সমস্যার সম্মুখীন। সম্প্রতি তিনি জানতে পারেন যে তার নাম এসএসসি বোর্ড পরীক্ষার তালিকাতে নেই। এই ঘটনার ফলে মাহমুদুল্লাহর শিক্ষা জীবনে অন্ধকারাচ্ছন্ন একটি অধ্যায় এসে দাঁড়িয়েছে।
আমার বাড়ি বাকেরগঞ্জ, আমার বাবা রিক্সা চালায়। আমার রোল 2 ভাই। মাদ্রাসায় আমি যে কয়টা ক্লাসে পড়ছি, 8 হইতে আমার রোল 2 ছিল, 2 আসিল, আমার রোল নিচে নামে নাই, আমার রোল 2 ছিল ভাই। কিন্তু আমার দুঃখ এই জায়গায় আমি পরীক্ষা দিতে পারবো না কেন? 3 বছর আগে ভাই এই মাদ্রাসায় 3 বছরের ভিতরে কোনো ছাত্র এই মাদ্রাসায় আয় নাই, কিন্তু এই ছাত্রদের রেজিস্ট্রেশন হয়েছে, ফর্ম ফিল আপ হয়েছে, আমারটা হয় নাই। টেস্ট পরীক্ষা আমি ভাই পাস করছি, এখন বলতে পারি না কির জন্য স্যারের আমার রেজিস্ট্রেশন হয় না, আমার ফর্ম ফিল আপ হয় নাই। আমি যেটা মনে করি এটা আমাদের স্যারেদের গাফিলতি।
তবে এই মাদ্রাসার এমন ধরনের ঘটনা প্রথম নয়, বরং একাধিকবার এ ধরনের ঘটনা ঘটেছে। মাদ্রাসার দায়িত্বে থাকা শিক্ষকরা এসব দায় নিজেদের উপর নিতে চায় না এবং তারা একে অপরের উপর দোষ চাপানোর চেষ্টা করছে।
ধরেন এই বাচ্চার মা মারা গেছে, এই 5 বছর চলে। এই বাচ্চাদের মধ্যে চাইয়ে আমি বহুত কষ্ট করছি। কষ্ট করার পরে আমার ছেলে এই বছর পরীক্ষা দেবো। এখন স্যারেরা বলতে আছে যে পরীক্ষা দিতে পারবো না। আমি ওটা কিছু জানি না, আমার ছেলের পরীক্ষা কিভাবে যে দেবে তা জানে, আমি কিছু জানি না। আমি চাইলে আমার পরীক্ষা দিতে চাই আমার ছেলেরে।
মাদ্রাসার কর্তৃপক্ষের গাফিলতির কারণে তার নাম পরীক্ষার তালিকায় অন্তর্ভুক্ত হয়নি। এটি মাহমুদুল্লাহর জন্য গভীর হতাশার কারণ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে যখন তার সহপাঠীরা সবাই পরীক্ষায় অংশগ্রহণ করবে কিন্তু তিনি অংশগ্রহণ করতে পারবে না। মাহমুদুল্লাহ এই অনিশ্চয়তা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করছে।
আমার লগের আমার বন্ধু বান্ধব, আমার ফ্রেন্ড, ওরা সবাই পরীক্ষা দিতে পারবে। যখন শুনি আমি পরীক্ষা দিতে পারবো না, ওই সময় অনেক খারাপ লাগছে আমার, বুঝছেন?
এখন মাহমুদুল্লাহর পরিবারের পক্ষ থেকে মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে সমাধান চাওয়া হয়েছে, যাতে এই ভুল শীঘ্রই ঠিক করা যায় এবং মাহমুদুল্লাহ তার পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করতে পারেন।
এই ব্যাপারে ওর পরীক্ষা দিতে পারবে কি পারবে না, বা ওর কি সমস্যা হয়েছে বা না হয়েছে, এজন্য আমি দুইবার বরিশাল গেছি, সাবেক সুপারের নিয়ে দুইবার বরিশাল গেছি, যাই যাতে করে ছেলেটা পরীক্ষা দিতে পারে, ভালোভাবে ই করতে পারে। এজন্য সবারই খারাপ লাগে, এই ছেলেটা পরীক্ষা দিতে পারবে না, এজন্য কি খারাপ লাগে বা না লাগে আল্লাহ ভালো জানে, আর আমার অন্তর জানে। যেহেতু এই ছেলেরে আমি পাঠদান করাইছি, এজন্য এই ছেলের জন্য আমারও মায়া মমতা আছে।
করি যে এই যে কয়জন সুপার ছিল সবারই গাফিলতি আছে, নাইলে একটা ছেলে দুইবার তিনবার 8-এ 9-এ, তারপরে যে লাস্টে যে ফাইনাল পরীক্ষা দিল, এটা কিভাবে সম্ভব হইল? তাহলে এটা তারপরে এই যে লেটেস্ট ওর কাছে যে টাকাও জমা নেছে পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য, তাইলে এ যখন দিতে পারবে না, তাইলে এর আব্বা গরিব মানুষ, এর কাছে যে টাকাটা আবার নিলাম কেন?
এ মাহমুদুল্লাহ এবার এরও আরও একটা বছর গ্যাপ হয়েছে। এখানে ছাত্র দেখা যায় খুবই অল্প। এই অল্প ছাত্রের ভিতরেও যদি রেজিস্ট্রেশনের সমস্যা হয় তাইলে এটা খুবই দুঃখজনক আর হতাশাজনক।